ওই তোর দুজন আমার টাকা কে নিয়েছি সত্যি করে বল আমার বালিশের নিচে 150 টাকা ছিল তোর দুজন সত্যি করে বল কে নিয়েছিস কি ব্যাপার আমি তো 100 টাকা নিয়েছি আর 50 টাকা কে নিলো কি হলো ব্যাপারটা আমি তো 50 টাকা নিয়েছি আর 100 টাকা কে নিলো কি তোর দুজন চুপ কেন আমি ভালোই ভালোই বলছি তোর দুজনে কে টাকা নিয়েছিস দিবি নাকি বল ভাই আমি কিন্তু তোমার টাকা লাইনি তাহলে কি তুই বলতে চাইছ আমি টাকা নিয়েছি নাকি ভাই সত্যি বলছি আমি তোমার টাকা লাইনে তোরা টাকা লাইন ঠিক আছে আমি চাল পড়াতে যাচ্ছি যে টাকা নিয়েছে তার কন্ঠায় চাল লেগে যাবে সে চাল চিবিও খেতে পারবে না জোর করে চাল চিবাতে গেলে তার দাঁত ভেঙে যাবে হাই হাই কি বলে রে আমি যাচ্ছি চাল পরে নিয়ে আসছি এ পিয়া তুই কত টাকা চুরি করেছিস সত্যি করে বল না না আমি কোনো টাকা লাইনি ও জাহলে তো ভয় নেই আমার কি হবে তাই কাজও করতে ভাল লাগেনি আমি পালিয়ে যাই না একটা সমাধান তো করতে হবে কি করা যায় দেখি হাই হায় আমাল কি হবে রে কি তুই গালে হাত দে বুঝছো কাই না কিছু না কিছু না এই যে চালের পরা নিয়ে আসছে একটু পরে হুরহুর করে বেরিয়ে পড়বে কে টাকা নিয়েছিস আমি তো পঞ্চাশ টাকা নিয়েছি তুই যে একশো টাকা নিয়েছিস কোনো মতে ধরা দেওয়া যাবে না আমি যে একশো টাকা নিয়েছি কি রে তো দুজন কোথায় গেল রে আমি এই যাচ্ছি চাল পড়াতে তোরা রেডি হয়ে থাক ইরিব বাবা একটু সত্যি সত্যি যাচ্ছি রে টাকা বাবা সেখানে রেখে দিই কি রে ভাই কি বলে গেল কি বলবে আর চাল পড়াতে যাচ্ছে ভাই সত্যি সত্যি চাল পড়াতে যাচ্ছে কার কাছে বা চাল পড়াতে নিয়ে যাব ওদেরকে এমনি এমনি ঘুরে ঘুরে ওকে ভয় দেখাবো এত তাড়াতাড়ি গেলে হবে না তাহলে ওরা বুঝে যাবে একটু পরে আমি ঘুরে ঘুরে যাব চালটা খেতে খুব ভালো লাগছে রে দুজন কোথায় গেলি এদিকে বেরয়ে আয় এদেরকে ভয় দেখিয়ে কথা বলতে হবে না হলে ওরা বুঝে যাবে একটা এমনি চাল ভালোই ভালোই বলছি তো দুজন চালটা খা আচ্ছা ভাই তোমার টাকাটা কোথায় ছিল কেন আমার বালিশের নিচে তুমি ভালো করে বালিশটা চেক করছো এ তো আজব কথা আমি তো পুরোটা ভালো করে দেখেছি কোথায় দেখেছো তাই চলো হ্যাঁ হ্যাঁ চলো কি হলো ব্যাপারটা হ্যাঁ চাল বুদ্ধিটা আমার কাজে লেগেছে ও নো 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 নো